সেদিন ছিল আমার খুব ক্লোজ ফ্রেন্ডই বলতে পারো। আমরা স্কুল লাইফ থেকে একসাথে আছি অনেক কেউ, চার পাঁচজন। তার মধ্যে থেকে একজনের আজকে ছিল birthday, তো তার জন্য আমরা চলে যাই। আর নাম ছিল আমাদের নবরি। ইয়েস, ঠিকই শুনছো, নবরি। না না না, ওর নাম ছিল প্রিয়া, বাট আমরা ওকে ইয়ার্কি মেরে অনেক নামেই ডাকি, বাট আজকে কেকে নাম দেওয়া ছিল নবরি। তো যাই হোক, এই যে birthday girl, সবাই উইশ করে দিও হ্যাপি birthday. তো আমরা যে কি পাগলামো করেছি, আর বান্ধবীর একসাথে হলে যে পাগলামো হবে না সেটা তো কখনো হতেই পারে না।
Happy birthday, dear Paku. Happy birthday to you. Happy birthday.
তো বলছে আগে কেক বাঁচাও তারপর স্প্রে দাও। তো ও কেক বাঁচাচ্ছিল আর আমরা স্প্রে করছিলাম, আর অনেক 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 মজা করেছি। And once again happy birthday Priya. And sorry, আমি প্রিয়া ডাকি না, আমি পাকু ডাকি। তো যাই হোক, তারপরে আমরা কেক কাটিং করি আর আমরা তো খুব মজা করি সেদিনকে। তারপরে চলে আসে খাওয়া দাওয়ার পালা। তো কেক সবাইকে <laughs> খাওয়ানোর আগে বলছে আমার birthday, আমি আগে খেয়ে দেখি টেস্ট ভালো হলে তারপর খাওয়াচ্ছি। তো এক এক করে সবাই মিলে আমরা কেক খাই। অ্যান্ড ফাইনালি এই গিফটটা আমরা দুজন মিলে দিয়েছিলাম, আমরা দুটো ফ্রেন্ড একসাথে করে। তো যাই হোক, তারপরে চলে আসে খাওয়া দাওয়ার পালা। এবার ছিল খাওয়া দাওয়া, আর কী কী অ্যারেঞ্জ হয়েছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি। আর অ্যারেঞ্জমেন্টে ছিল কোল্ড ড্রিঙ্কস ছিল, চাউমিন ছিল, আর ছিল চিলি চিকেন, যেটা অবভিয়াসলি পাকুর মম রান্না করে পাঠিয়েছিল আমাদের জন্য, হেভি টেস্টি হয়েছিল। অ্যান্ড আমরা এখানে সবাই ডিসাইড করছিলাম এবার বসা হবে খাওয়া দাওয়া করতে। তো এখানে সবাই ভিখারির মতো বসেই রয়েছি। আর তারপরে তো পাকু উঠে নাচ শুরু করে দিয়েছিল, কারণ ওর ফোনটা ভেঙে গেছিলো, সেই কি কষ্ট ওর বের করার জন্য নেচে নেচে নিজেকে খুশি করছিল। আর লাস্টে আমাদের সবাইকে বলছিল তোরাও চলে আয় নাচ করতে, আমি শিখিয়ে দিচ্ছি। আমরাও খুব এনজয় করি অ্যান্ড খুব মজা হয়েছিল পাকু, এটাই বলবো। এরকম বারবার তো জন্মদিন হয়, আমরা বারবার মজা করি।